বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার প্রাণপ্রিয় বন্ধু বান্ধব, আমার এক বন্ধু গত রাত্রে ফোন দিছে যে আমার খামারে আমার কি কি আছে এই সবটা দেখাবার জন্য একসাথে। তো তাই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি আমার খামারগুলা, খামারে কি করি না করি, কি কি আছে এগুলা দেখাবো। তো যাই হোক, আসেন আমরা ভিডিওর মাধ্যমে সবগুলা তুলে ধরি। এই হলো আমার মূলত খামারের অবস্থান। এটা একটা আমার নতুন শেড হইতেছে। এটা হলো আপনার ওই যে এই দেশি মুরগি এবং মিশরি ফার্মি মুরগি একসাথে আমি রাখবো চিন্তা ভাবনা করছি, কারণ ছেড়ে ফেলবো তো। এখন আপাতত আপনার এই যে সেটা দেখতেছেন, এখানে আবার আমার কবুতরের খামার আছে, বেশি না, সাত আট জোড়া কবুতর আছে। আর একটা বাক্স বানাইতেছি, মোটামুটি ভালো কবুতরই হবে ইনশাল্লাহ। আর এই শেডটা মূলত আপনার আমি এটাতে ফার্স্টে আমি সোনালি পালতাম পোলট্রি, তো এটা শেডটা অনেকটা বড়, এটাতে আপাতত ফার্মি মুরগিগুলো আছে। আর এই যে ফার্মি মুরগি আপনার চিলাচিলিটা অনেকটা বেশি করে, এই চিলাইতেছে সকালবেলা তো মোটামুটি কুয়াশা আছে বিদায় এখন পর্যন্ত আমি পর্দাগুলা উঠাই নাই, একটু পরে উঠাই নিব। তো মূলত এই মুরগিগুলা এই নতুন শেডে আইসা পড়বে, পরবর্তীতে আবার হয়তো আমি এই সোনালি মুরগি পালবো আর কি। তো যাই হোক, আমার আপাতত আছে আপনার টাইগার মুরগি, এই মিশরি ফার্মি মুরগি আর দেশি মুরগি কিছুটা, এই পনেরো বিশ পিস। তো যাই হোক, আর এখানে মূলত হালকা কিছু একটা কৃষি আছে। এই মূলত এই খামারে কৃষি একটা আর থাকবে না। আবার বন্ধুবান্ধবরা আসে অনেক সময়, যেহেতু আমি আসলে রানিং জনপ্রতিনিধি, আমি ব্রাহ্মণবাড়িয়া সদর থানা সুলতানপুর ইউনিয়ন পরিষদের পাঁচ নং ওয়ার্ডের মেম্বার। তো ওই সবাতে তো লোকজনও আসে, এই অনেক সময় অনেক স্বাক্ষরের জন্য আসতে হয়। তো এই খামারে দেখা গেছে কি আপনার আধার রাখার যে জায়গাটা, ওই জায়গাতে এই বসতে হয়, একটু সমস্যা হয়। তো যার কারণে আমি এখানে একটা এই যে আপনার এই বসার জায়গা করছি। তো এই হলো বিষয়। আর আপনারা তো এর আগের ভিডিওতে আমার হাঁসের খামার দেখছেন, ওই যে হাঁসগুলো হলো আপনার একটা কোনারে পুকুরের কোনায় করছি আর কি। তো এই হলো আমার পুকুর, পাশাপাশি এই যে আপনার এটা হলো দক্ষিণ বিটা, এখানে আবার একটা শেড এই ইদানিং হয়ে যাবে মোটামুটি দুই হাজার স্কোয়ার ফিটের। তো এই শেডটার মধ্যে আবার দেখা গেছে কি আপনার অন্য কিছু একটা করবো ইনশাল্লাহ। আর নেটের ওই পাশে ওটা হলো আপনার আমার এই কৃষি জমি, টমেটো করছি তিরিশ শতাংশ জমি। তো আসলে অনেকটা দূরের রাস্তায় মোটামুটি এরিয়াটা একটু খারাপ না ভালো, এই যাইতেই সমস্যা। যাই হোক, কুয়াশা মানে ঘাসে কিছু একটা পানি আছে। এই হলো আমার ছেলে, সকালবেলা ঘুমের থেকে উঠে আব্বার কাছে আইসা পড়ছে। এই আপনার এ হলো সবচেয়ে কবুতর প্রেমী, সে কবুতর পছন্দ করে। বাবা এদিকে দেখো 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 দেখো, এই যে এই যে এই যে এই যে যাই, আচ্ছা কবুতরগুলো দেবো। এই যে কবুতর নিয়ে আপনার কবুতরের ডিম পারবে। আমি ওই নতুন আপনার এক জোড়া কবুতর আছে, খাঁচাই ডিম পেড়ে দিছে, তো ওই ডিমগুলো সে হাতে নিয়ে ঘুরবে। এই হলো হের শখ। এই সকালবেলা ঘুমিতে উঠতে সেরেই আমার এই ছোট মেয়ে এই ওরে নিয়ে আসে, আপনার আইসা পড়ছে যে খামারে। এলো কলার বাগান, ওই পাশে যে নেটটা দেখা যাচ্ছে ওইটা আর একটা টমেটো জমি। হাঁসের চিল্লাচিল্লি শুনছেন। এই হলো আমার ঘাসের জমি, এটা হলো আমার গরু। গরু আসলে আমার এই খামারে থাকে না, এই গরু থাকে এই আমার, আমি নিজে নিজে যে বাড়িতে থাকি ওই বাড়িতে। ডিম পারছে না? আচ্ছা ঠিক আছে বাবা, এদিকে আসো এদিকে আসো, নেটটা ইয়াটা খুলে আসো বাবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা সেই হলো আপনার এই যে ডিম, এর হাঁসের ডিম, মুরগির ডিম, এই ডিমগুলো নিয়ে আসে সে বসবে। এই হলো এর মূলত কাজ। আসলে আমি টমেটো জমিগুলাইয়া এই অন্য এক ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার সবজিগুলা। সবজি আছে দুই দুই তিন প্রকারের, টমেটো আছে, আবার কবি করছি, তো ওইগুলো দেখাবো। তো আজকের মতো এখানেই শেষ করব, শেষ করে দেব ভিডিওটা, বেশি একটা লম্বা করব না। তো আপনারা সকলের কাছে আমার এই খামারের জন্য দোয়া চাই, আপনারা সকলেই দোয়া করবেন। দোয়ার।